একটি ছোট শহরের ছেলে আদিত্য স্বপ্ন দেখত বড় কিছু হওয়ার, নিজের জীবনটা বদলে ফেলার। কিন্তু সমস্যা একটাই, সে কখনো ধারাবাহিক ছিল না। একদিন মন থেকে পড়াশোনা করত, আবার পরের দিন অলসতায় ভেসে যেত। সবসময় মনে হতো জীবনটা একটা গ্ল্যামারের খেলা, নতুন মোবাইল, দামি জিনিসপত্র আর ইনস্টাগ্রামের ফলোয়ারের মধ্যেই যেন সবার সার্থকতা। একদিন ক্লাসে তার প্রিয় শিক্ষক বললেন, সফলতা কোনো দামি মোবাইল বা ইনস্টাগ্রামের লাইক দিয়ে আসে না, এটা আসে কঠোর পরিশ্রম আর ধারাবাহিকতার মাধ্যমে। তোমার জীবন যদি একটা সংকীর্ণ গলি হয়, তাহলে সেই গলির প্রতিটি ধাপ পেরিয়ে তোমাকে সামনে এগোতে হবে। যদি থেমে যাও, পিছিয়ে যাবে। যদি নিজের মনকে শান্ত করতে না পারো, তুমি কখনো সামনে এগোতে পারবে না। শিক্ষকের কথা আদিত্যর মনে গেঁথে গেল। সেদিন থেকে সে নিজের লক্ষ্য ঠিক করল, সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রতিদিন সকালে সে ঠিক 6 ঘন্টা পড়াশোনা করত। মাঝে মাঝে ক্লান্ত হয়ে যেত, কিন্তু নিজের মনের সাথে কথা বলতো, আমি কি শুধু একটা ভালো দিনের জন্য বাঁচছি, নাকি আমার স্বপ্ন পূরণ করার জন্য? তার বন্ধুরা যখন মেম বানিয়ে হাসি ঠাট্টায় ব্যস্ত ছিল, তখন আদিত্য তার পড়ার টেবিলে বসে একাগ্রচিত্তে পড়ছিল। তার চারপাশে সবাই বলতো, তুমি তো বোরিং হয়ে গেছো, জীবন উপভোগ করছো না। আদিত্য হাসত, কারণ সে জানত উপভোগ করতে হলে প্রথমে তাকে শৃঙ্খলিত হতে হবে। একদিন তার আরেক বন্ধু একটি নতুন ল্যাপটপ কিনে দেখালো। বলল, দেখ আমার নতুন ল্যাপটপ, কত সুন্দর, তুই কবে কিনবি? আদিত্য শান্তভাবে বলল, আমি এখন এই সব নিয়ে ভাবছি না, আমার লক্ষ্য আরও বড়। ধীরে ধীরে তার চেষ্টা ফল দিতে শুরু করলো। ছোট ছোট পরীক্ষাগুলোতে সে ভালো করছিল, আত্মবিশ্বাস বাড়ছিল। একদিন বড় পরীক্ষায় সে প্রথম স্থান অর্জন করল। সেই সংকীর্ণ গলিটা, যেখানে সে প্রতিদিন মাথা নিচু করে কষ্ট করে চলেছে, তার সামনে বিশাল এক দরজা খুলে দিল। একদিন সেই শিক্ষক যখন তাকে বললেন, তুমি কি মনে করো আমি তোমাকে সফল করেছি? আদিত্য বিনয়ের সাথে উত্তর দিল, স্যার, আপনি আমার পথ দেখিয়েছেন, কিন্তু এই পথ পার হওয়া আমার নিজের পরিশ্রমের ফল। যদি আমি প্রতিদিন না লড়তাম, তবে কখনোই আমি এত দূর আসতে পারতাম না। আদিত্যর গল্প আমাদের শেখায় যে সফলতা শুধু স্বপ্ন দেখে আসে না, এটা আসে ছোট ছোট নিয়মের ধারাবাহিক চর্চার মাধ্যমে। সংকীর্ণ পথে হাঁটার সাহস যার আছে, তার জন্য সফলতার দরজা সবসময় খোলা। ও বন্ধু, শুধু গল্প শুনলেই হবে না, বরং তা নিজের জীবনে কাজে লাগাও, তবেই গল্প শোনার উদ্দেশ্য সার্থক হবে। আজ আর নয়, আজকে এতটুকুই বললাম। ভালো থেকো, তোমার চারপাশে সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, এই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে এবং ভিডিওতে লাইক দিতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।